নুরুল হক নুরের ওপর হামলার প্রতিবাদে রংপুরে বিক্ষোভ সমাবেশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরসহ নেতাকর্মীদের উপর হামলাকারীদের বিচার, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং জাতীয় পার্টিসহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধের দাবিতে রংপুরে বিক্ষোভ সমাবেশ করেছে গণ, যুব, ছাত্র, শ্রমিক অধিকার পরিষদ রংপুর মহানগর শাখার নেতাকর্মীরা। বুধবার বিকেলে রংপুর মহানগরীর প্রেসক্লাব থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টাউন হলের সামনে এসে শেষ হয়। পরে সেখানে একটি সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশ করে। বক্তারা বলেন, দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় আন্দোলন চলমান থাকবে। হামলা নির্যাতন করে গণ অধিকার পরিষদের কণ্ঠ রোধ করা যাবে না।
আজকে রাজপথে নেমেছি আওয়ামী দোসর ফ্যাসিস্ট সরকারের সহযোগী সংগঠন জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিষিদ্ধের দাবিতে। দাবি ওঠার একটাই কারণ, গত সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার যে জুলুম নির্যাতন করেছে তার প্রত্যেকটা কার্যক্রমে তাদের প্রত্যক্ষভাবে সহযোগী ছিল। তারা যেভাবে সহযোগিতা করে জনগণের দাবি, জনগণের আকাঙ্ক্ষা যেভাবে হরণ করেছে, ভোটার অধিকার হরণ করেছে এবং জনগণের উপর যে পরিমাণ জুলুম অত্যাচার করেছে, সেক্ষেত্রে তাদের অবশ্যই শাস্তির আনায় আসা উচিত। সেই জায়গা থেকে তাদের রাজনৈতিক কার্যক্রমও বন্ধ করে দেওয়া উচিত। এই দাবি থেকে আমরা সাধারণ জনগণ সহ গণঅধিকার পরিষদের রংপুর মহানগরের সকল নেতাকর্মী নিয়ে আজকে রাজপথে নেমেছি। আমাদের দাবি একটাই, জাতীয় পার্টি নিষিদ্ধ সহ চোদ্দ দল নিষিদ্ধকরণ। আগামী আমাদের কেন্দ্রীয় ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী আমাদের সিদ্ধান্ত ছিল আজকের মধ্যে যদি জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ না করে তাহলে আমরা কঠোর আন্দোলনের ব্যবস্থা গ্রহণ করব। তার এই সতর্কতামূলকভাবে আজকে আমরা এই আন্দোলন মাঠে নেমেছি। যদি আমাদের দাবি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি পূরণ করা না হয়, এর থেকে আরো রক্তাক্ত আন্দোলন আমরা নিয়ে আমাদের রাজপথে নামবো ইনশাআল্লাহ।
যে বিক্ষোভ কর্মসূচি ছিল আপনারা দেখেছেন, গত উনত্রিশ তারিখ আমাদের কেন্দ্রীয় নেতাকে এমনভাবে আক্রমণ করেছেন নিশ্চিত মৃত্যুবরণ করার জন্য। তো আল্লাহ রহমত তিনি এখন পর্যন্ত সুস্থ আছেন। তো সেই ধারাবাহিকতায় গত আমরা প্রোগ্রাম করেছি এবং আজকেও আমাদের সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় প্রোগ্রাম হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং চোদ্দ দলীয় জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় যে রাজনৈতিক দল আছেন যারা স্বৈরাচার শেখ হাসিনার আমল তাদের সেই শেখ হাসিনা সরকারকে মদত দিয়েছিল এবং তাদের পৃষ্ঠপোষকতায় আজ শেখ হাসিনা সরকার টিকেছিল, সেই চোদ্দ দলকে কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ।
বাংলাদেশ গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, ডাকসুর সাবেক ভিপি এবং এই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক ভিপি নুরুল হক নুরের উপরে সেনাবাহিনী এবং পুলিশ সরাসরি হামলা করেছে। একটা দলের, একটা নিবন্ধিত রাজনৈতিক দলের প্রধানের গায়ে পুলিশ এবং সেনাবাহিনীর যে হামলা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমরা এই নতি এই বাংলাদেশ চাই নাই। এই জুলাইয়ে ছাত্র জনতা নিজের বুকে তাজা রক্ত বিলে দিয়ে এই ফেসিস্ট সরকারের পতন করেছে। এই চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশে একজন রাজনৈতিক দলের প্রেসিডেন্টের গায়ে প্রশাসন এবং পুলিশ এবং আর্মি সরাসরি যেভাবে হামলা করবে, এটা এই বাংলার মানুষ কখনোই প্রত্যাশা করে নাই। তার পরিপ্রেক্ষিতে আমরা তার পরের দিন বিক্ষোভ মিছিল করেছি। বিক্ষোভ মিছিলে আমরা দাবি জানিয়েছিলাম যে যারা এই অন্যায়ের সাথে জড়িত, পুলিশ নামক যেগুলো লীগ, আওয়ামী লীগের দোসর যারা এখনও পুলিশ এবং আর্মিতে অবস্থান করছেন, যারা এই ভিপি নুরের উপর হামলা করেছে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এখন পর্যন্ত তাদেরকে বিচার তো দূরের কথা, তাদেরকে জবাবদিহিতার আওতায় কখনো নেওয়া হয় নাই। আপনারা আরও দেখেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বক্তব্য দিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে গণ অধিকার পরিষদের কোনো রাজনৈতিক কার্যক্রম নাই। গণ অধিকার পরিষদ কি? আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, আপনার পুরো বাংলাদেশে যতগুলো পুলিশ, যতগুলো আর্মি রয়েছে, তার থেকে অনেক গুণ বেশি এই ভিপি নুরুল হক নুরের সৈনিক এই বাংলাদেশে আছে, যারা এই ভিপি নুরুল হক নুরের এই রক্তের বদলা এই বাংলার মাটিতে নিবে, এই রাজপথে নিবে। সেই সাথে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল, আজকে আমাদের বিক্ষোভ মিছিল থেকে আমাদের প্রধান দাবি হলো এই এনজিও মার্কা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, এবং সেই সাথে জাতীয় পার্টি নামক যে যাত্রা পার্টি, যাকে এই স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এই এনজিও সরকার সহযোগিতা করতেছেন, আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে আপনাদের এই ইন্ডিয়ার এবং দিল্লির এজেন্ডা বাস্তবায়ন হতে আমরা দিব না, দিব না, দিব না।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।